হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুলনা নয়াবাটি কবুতর। সকল ধরনের পোষা প্রাণী এখানে পাওয়া যায়। তো দেখো, প্রথমেই গিয়ে দেখলাম কবুতর, কত সুন্দর সুন্দর কবুতর রয়েছে। দেখো তোমরা, এই যে দেখো ককাটেলের বেবি। ককাটেল যদি তোমরা কেউ নিতে চাও অবশ্যই নিতে পারো এখান থেকে, খুব কম দাম, বেশি দাম না। এই যে লক্ষা কবুতর রয়েছে, কালো এক জোড়া, হোয়াইট কালার এক জোড়া রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর লক্ষা কবুতরও এসেছে। শুক্রবার দিন বসে ওখানে হাট নয়াবাটি, তোমরা গেলেই চলে যেতে পারবে, গিয়ে নিয়ে আসতে পারবে যে কোনো ধরনের পোষা প্রাণী। দেখো আমরা একটা কবুতর ধরছিলাম, কিং কবুতর, তোমাদের ওটা বেশি পছন্দ হয়নি, আমরা এর জন্য ওটা নিইনি। আমরা নিয়েছিলাম অন্য একজনের থেকে সাদা কালারের কিং কবুতর, তোমাদের সেটা দেখাইছি আমরা। তো দেখো এখানে কত রকমের কবুতর রয়েছে, বাট আমরা ঝর্ণা শাটিং খুঁজেছিলাম কিন্তু সেগুলো পাইনি, তো এর জন্য আমরা ওগুলো আনতেও পারিনি। তাই দেখো এখানে কত রকমের কবুতর, এই যে কোয়েল পাখিও রয়েছে। দেখো এই একজন লোক, কাকা এক, সেও কবুতর বিক্রি করে, পাখি বিক্রি করে, মানে সকলটাই বিক্রি করে। দেখো খুব বড় একটা হাট, টিয়ে পাখিও আছে, তোমরা যদি টিয়ে ময়না নিতে চাও সেগুলো পারবে, শালিক আছে নিতে পারবে। এই দেখো কত সুন্দর মুরগি, এই হচ্ছে ব্রাহ্মা মুরগি এগুলো। আর এই যে দেখো কবুতর রয়েছে, বেশি কবুতর আসে, তারপরে হচ্ছে পাখি আসে। দেখো এই যে মুরগি, দেশি মুরগি যদি নিতে চাও নিতে পারবে। এই হচ্ছে কবুতর পাখি, এটা শালিক পাখি। ওই যে দেখো টিয়ে পাখির বেবি, আর ওই যে নিচে রয়েছে ময়না পাখি। ওখানে ড্রেনের কাজ চলছে, তখন বেশি দোকানপাট এর জন্য আসেনি, কারণ ড্রেনের কাজ চললে ওখান থেকে হাঁটাটাই খুব মুশকিল, খুব কষ্ট। গাড়ি চলে, তারপরে হচ্ছে লোকজন এত পরিমাণ হাঁটা যাচ্ছিল না। তো আমরা মাছের দোকানে চলে আসলাম মাছ দেখার জন্য। তারপরে আমরা মাছ এখান থেকে নিলাম, এটা নিলাম। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর এই একটা নিলাম, এটাও নিলাম, ওটাও নিলাম। দেখো এটা নেইনি, দেখেছিলাম কিন্তু এগুলো ছোট তো এর জন্য নেই, এগুলো নিইনি। আমরা 3-4টা মাছ নিয়ে আসছিলাম, বেট্টা ফিশ, 4টা বেট্টা ফিশ নিয়ে এসেছিলাম, আর হচ্ছে আরও অনেক অনেক পোষা প্রাণী নিয়ে এসেছিলাম।
দেখো তোমরা, তোমাদের কাছে কেমন লাগে আমাদের মাছগুলো অবশ্যই বলবে। আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো খুব কম দাম মাছের, এই এখানে খুব মানে খুব কম দামে তোমরা অনেক কিছু নিতে পারবে, পাখি, মাছ, মানে সব কিছু। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।